মানুষের নিজের শক্তির ওপর বিশ্বাস নেই, তাই সে এত ভীরু। ভিখারির মতো সে মানুষের দুয়ারের পারে চেয়ে থাকে। কে তোমাকে এই জগতে পাঠিয়েছে? নিশ্চয় মানুষ তোমার খোদা নয়। যে তোমাকে এই জগতে পাঠিয়েছে সেই তোমার আহার ঠিক করে রেখেছে। তোমাকেও পরিশ্রম করতে হবে, খুঁজে নিতে হবে। ঘরের মধ্যে বসে কাঁদলে চলবে না। খোদা তাআলা সব সময় তোমার পেছনে দাঁড়িয়ে আছে। তার কথা ভেবে তারই উপর নির্ভর করে তুমি সাগরে ঝাঁপ দাও। সাবধান, অন্যায়কে আশ্রয় করে কখনো খোদার নাম নিও না। অন্যায়ের সঙ্গে যার জীবন জড়িত হয়ে আছে তার খোদাকে ডাকবার কোনো অধিকার নেই। মানুষ যেদিন অন্যায়কে আশ্রয় করেছে সেদিন সে মিথ্যাকে অবলম্বন করেছে, সেদিন সে আল্লাহর সঙ্গে শত্রুতা আরম্ভ করেছে। আল্লাহ দয়ালু, এই কথা ভেবে তোমার পাপ করার কোনো অধিকার নেই। অবিবাহিত চরিত্রহীন ব্যক্তিকে বরং ক্ষমা করা যায়, কিন্তু বিবাহিত প্রতিজ্ঞা ভঙ্গকারী মিথ্যাবাদী নিষ্ঠুর স্বার্থপর মানুষকে আমরা ক্ষমা করতে পারি না। যে মানুষের সঙ্গে দাম্ভিক ব্যবহার করে, যে ক্ষমতা থাকা সত্ত্বেও ঋণ পরিশোধ করে না, মানুষের উপকার করে না, যে নিন্দুক, যে দুর্বলের অত্যাচার করে, সে খোদার শত্রু। মানুষ যে পথে গিয়েছে সেই পথে তোমাকে চলতে হবে তা নয়। যে পথে চলে হাজারো মানুষের দুঃখের মীমাংসা হয়নি, দেখা দেখি তুমিও কেন সেই পথে চলো? তোমাকে নতুন পথ খুঁজে নিতে হবে। যে পথে কেউ চলে না সেই পথেই তুমি চলো। তোমার সত্য জীবনের সঙ্গে তুমি সন্ধি স্থাপন করো। তুমি আদর্শ ভদ্রলোক। এই জগতে কি তোমাকে ছোটলোক বলে ঘৃণা করবে করুক না, তুমি যেন নিজেকে ঘৃণা না করো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।